আগামী বারো তারিখ ইনশাল্লাহ দেশের বাঘ পরিবর্তনের নির্বাচন নির্বাচন আট নয় চোদ্দ নয় আঠারো নয় চব্বিশ নয় এই নির্বাচন ২৬ এই নির্বাচন চোদ্দশো শহীদের রক্তের উপর দাঁড়িয়ে নির্বাচন এই নির্বাচন চৌত্রিশ হাজার আমাদের ছেলে মেয়েদের পঙ্গুত্বের নির্বাচন আমরা যেভাবে আঠারো কোটি মানুষের সামনে গিয়ে সব জায়গায় সবাই বলতেছি সংস্কারে হা বুট গণবোটে হা বুট আপনারা নতুন বাংলাদেশ চাই না পুরানা ব্যবস্থা চাই ফেসিবাদ আবার চাই আর যদি হা বলেন তাও বলে দেন যে আমরা দেশের আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষার বাস্তবায়ন চাই দ্বিতীয় বুটটি ইনশাল্লাহ আমরা দিব ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে আগামীর যে বাংলাদেশ কায়েম হবে সেই প্রতীকের পক্ষে এখানে পাঁচটা আসনের পাঁচটাতেই দাঁড়িপাল্লার পক্ষ হয়ে ইনশাল্লাহ এগারো দলের প্রার্থীরা লড়াই করবেন সারা বাংলাদেশে যাকে যেটা হাতে তুলে দেওয়া হয়েছে ওইটা নিয়ে ইনশাল্লাহ তারা লড়াই করবেন নিজেকে নেতা বানানোর জন্য তাই না তারা লড়াই করবেন নিজেকে জনগণের সেবক বানানোর জন্য আমরা আপনাদেরকে সাক্ষী রেখে পরিষ্কার বলছি আমরা জামাতে ইসলামের বিজয় চাই না বলুন আশ্চর্য ব্যাপার আপনি জামাতে ইসলামের আমির আপনি আবার জামাতে ইসলামের বিজয় চান না তো কার বিজয় চান আমি অবশ্যই বিজয় চাই আঠারো কোটি মানুষের আঠারো কোটি মানুষের বিজয় হলেই জামাতে ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ চব্বিশের তরুণ তরুণী যুবক যুবতী তাদের নেতৃত্বে সারা দেশবাসী যে জন্য সংগ্রাম করেছেন ওই সংগ্রামের ওই দাবি বাস্তবায়ন ওই স্বপ্ন বাস্তবায়নই হচ্ছে আমাদের অঙ্গীকার তারা চেয়েছিল একটা বৈষম্যহীন সমাজ তারা চেয়েছিল হাতে হাতে কাজ তারা চেয়েছিল ন্যায় বিচার তারা চেয়েছিল দুর্নীতিমুক্ত বাংলাদেশ তারা চেয়েছিল চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ তারা চেয়েছিল মুঘর বাহিনী হাতুড়ি বাহিনীর কবর রচনা সেদিন পুরুষরা যুদ্ধ করেছে নারীরাও যুদ্ধ করেছে যুদ্ধের আগুন জ্বলে উঠেছে যেদিন আমাদের মেয়েদের গায়ে হাত তুলেছিল সন্ত্রাসীরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পনেরো জুলাই রাতের বেলা সেই দিন যে আগুন জ্বলে উঠেছিল সেই আগুনেই স্বৈরাচার সার্কার হয়ে গেছে ষোলো তারিখ ছয়জন সিংহপুরুষ আমাদের অহংকার যারা গুলির সামনে দাঁড়িয়ে বুক পেতে দিয়েছিল আবু সাইদ বলেছিল আমাকে আমার অধিকার দে না হয়ে একটা গুলি দে ডানা মেলে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি গুলি কর গুলি বুকে নিয়েছে পালিয়ে যায়নি আমাদের কাজের উপর তার শহীদের লাশ রেখে গেছে হাতের তালুতে রেখে গেছে তার তাজা রক্ত আমরা এই লাশ আর রক্তের সাথে বেইমানি করতে পারবো না শরীফ উসমান বিন হাদি নিজেই এক বিপ্লব বিপ্লবের সেনাপতি তাকেও ওই আধিপত্যবাদের গুলামরাই তাকে খুন করেছে আমরা যুবক ভাইদেরকে বলবো তোমাদের কাছে আমরা ঋণি যুবতী বন্ধেরকে বলবো তোমাদের কাছে আমরা ঋণী আমরা সাড়ে পনেরো বছর লড়াই করেছি আমরা কিছুই করতে পারি আসুন পনেরো তারিখের পরে একটু শপথ নেই না যে নিজে বদলিব দেশকে বদলাই দেব ইনশাল্লাহ ভালো মানুষ হবো ভালো মানুষের দেশ করব।